নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাখি পূর্ণিমার দিন চুপচাপ পুড়িয়ে দিন এই তিনটি জিনিস। রাখি পূর্ণিমার দিন চুপচাপ পুড়িয়ে দিন এই তিনটি জিনিস। এই জিনিসটি পুড়িয়ে দিলে মা লক্ষ্মীর আশীর্বাদে বাড়ি থেকে নানা ধরনের আর্থিক সমস্যা একেবারে মিটে যাবে, আসবে সুখ শান্তি সমৃদ্ধি। জেনে নেব সেই জিনিসটি কী পুড়িয়ে দিতে হবে, কিভাবে পুড়িয়ে দিতে হবে। উনিশে আগস্ট সোমবার পড়ছে রাখি পূর্ণিমা। পূর্ণিমা তিথি শুরু হবে দুপুর একটা বেজে তিরিশ মিনিট থেকে রাত নটা ষাট মিনিট পর্যন্ত। এই সময়কাল অত্যন্ত শুভ। এই সময়কালের মধ্যে বোনেরা তাদের ভাই বা দাদাদের হাতে রাখি অবশ্যই বেঁধে দেবেন। যেহেতু একটা তিরিশ থেকে শুরু হচ্ছে এই কাজটি সন্ধ্যাবেলায় করতে হবে। তার আগে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে তারপর আপনারা নিজের গায়ে গঙ্গাজল ছিটিয়ে নিতে হবে। গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ হবার পর ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। আপনারা যেমন নিত্যদিন সন্ধেবেলায় পুজো করেন যেভাবে, যেমন প্রথমে বাড়ির সদর দরজায় গঙ্গাজল ছিটিয়ে দেবেন, তারপর প্রত্যেকটা দরজায় বা গেটে গঙ্গাজল ছিটিয়ে দিতে হবে। তারপর দেব দেবীকে কিছু ভালো ভোগ নিবেদন করবেন এই পূর্ণিমা তিথিতে। রাখি পূর্ণিমার দিন অবশ্যই ফুল দিয়ে ধূপ প্রদীপ জ্বালিয়ে নেবেন। তারপর তুলসী মাতাকে নিবেদন করবেন ধূপ দীপ। অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন ঘরে। গোপালের ভোগে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। ভগবানের ভোগ নিবেদনে ফল মিষ্টি দিয়ে ভোগ নিবেদন করবেন এবং সন্ধেবেলায় ধূপ প্রদীপ জ্বালাবেন। পারলে এই রাখি পূর্ণিমার দিন ঘিয়ের প্রদীপ জ্বালাবেন আপনারা ঠাকুর ঘরে বা ঠাকুরের স্থানে। এতে মা লক্ষ্মী অতি প্রসন্ন হন এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে অবশ্যই এই রাখি পূর্ণিমার দিন উলুর ধ্বনি দেবেন তিনবার আর শঙ্খধ্বনি দেবেন তিনবার। এইভাবে সমস্ত দেব দেবীদের আরতি করবেন কাসর ও ঘণ্টা বাজিয়ে। পারলে এই রাখি পূর্ণিমার দিন গীতায় যে কোনো একটি অধ্যায় পাঠ করে নেবেন। তবে বন্ধুরা, গীতার গীতায় বলা হয়েছে যে যে কোনো একটি অধ্যায় পাঠ করলে তার সাথে গীতার মাহাত্ম্য অবশ্যই পাঠ করবেন, তা না হলে আপনি গীতা পাঠের কোনো ফল লাভ করতে পারবেন না। তাই অবশ্যই গীতা পাঠ করলে গীতার মাহাত্ম্য অবশ্যই পাঠ করবেন। এবার জেনে নেব কোন জিনিসটি পোড়াতে হবে। আপনাদের সন্ধ্যা আরতি হয়ে গেলে নিয়ে নেবেন একটি ধুনুচি। তারপর ধুনুচিটি সুন্দর করে নারকেল ছোবা ছোট ছোট করে কেটে টুকরো করে সাজিয়ে নেবেন। তারপর আগুন দিয়ে ছোবাগুলি জ্বালিয়ে দেবেন। এরপর এই তিনটি জিনিস নিয়ে আসবেন। এই তিনটি জিনিস নিয়ে আসা অত্যন্ত শুভ। এই তিনটি জিনিস হলো, এক নম্বর হলো লবঙ্গ। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বাজার থেকে দেখে কিনবেন যাতে লবঙ্গের ফুলগুলো কোনোভাবে ভাঙা না থাকে, সেই দিকে খেয়াল রাখবেন। এই লবঙ্গ যেন নিখুঁত হয়। আর আপনারা তিনটি লবঙ্গ নেবেন নিখুঁত দেখে, কারণ ভগবানের কাছে কিছু নিবেদন করলে সেই জিনিসটি নিখুঁত হওয়া উচিত। এরপর যে জিনিসটি নিয়ে আসবেন সেটি হলো তেজপাতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনেছেন। এবার জেনে নেব আমাদের এই উপাচারটি করতে কটি তেজপাতার প্রয়োজন। আপনারা তিনটি তেজপাতা নেবেন। তিনটি তেজপাতা যেন ছেঁড়া ফাটা না হয়, একদম নিখুঁত হয় ও সুন্দর হয় এবং তেজপাতাটি গায়ে যে গায়ে যেন নোংরা বা ধুলো বালি না লেগে থাকে সেই দিকে খেয়াল রাখবেন। অবশ্যই পরিষ্কার এবং ছেঁড়া ফাটা না হয় সেই দিকে খেয়াল রাখবেন, কারণ আপনি এই পাতা তিনটি ভগবানের কাজে লাগাবেন। এরপর যে যে তিন নম্বর জিনিসটির কথা বলবো সেটি হলো কর্পূর। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। এবার জেনে নেব এই উপাচারটি করতে কটি কর্পূর নিতে হবে। অবশ্যই তিনটি। এই তিনটি মঙ্গল সামগ্রী একসাথে করে একটি পাত্রে নিতে হবে। প্রথমে মা লক্ষ্মীর চরণের সামনে নিবেদন করতে হবে। তারপর দুহাত জোড় করে ভগবানের কাছে প্রণাম করবেন এবং আপনি আপনার সমস্যার কথা ভগবানকে জানাবেন। আপনার কথা বলা ও প্রণাম হয়ে গেলে এই পাত্রটি তুলে নেবেন এবং ধুনুচিতে যে আগুন ধরিয়ে ছিলেন সেই ধুনুচির মধ্যে এক এক করে প্রথমে তিনটি লবঙ্গ দিয়ে দেবেন।
তারপর তেজপাতা তিনটি দিয়ে দেবেন, সর্বশেষ দেবেন কর্পূর তিনটি। তারপর ভালো করে জ্বলতে দেবেন যাতে পুরোপুরিভাবে জ্বলে যায়। যখন ধোঁয়া তৈরি হবে তখন এই ধোঁয়া আপনার বাড়ির সদর দরজায় ধোঁয়া দেখাবেন, তারপর বাড়ির প্রত্যেকটা দরজায় ধোঁয়া দেখাবেন, প্রত্যেকটা ঘরে ঘরে কোনায় কোনায় ভালো করে ধোঁয়া দেখাবেন বা ঘোরাবেন এবং তার আগে আপনাদের ঘরের জানলাগুলি বন্ধ রাখবেন যাতে এই ধোঁয়া বাইরে বেরিয়ে যেতে না পারে। আপনাদের যে ঘরগুলো সব সময় বন্ধ থাকে আপনারা সেই সমস্ত ঘরগুলিতেও এই ধোঁয়া অবশ্যই দেখাবেন, কারণ অনেক সময় বন্ধ ঘরেগুলিতে অশুভ শক্তি বাস করে। এই ধোঁয়া দিলে অশুভ শক্তি চলে যাবে এবং শুভ শক্তি আপনার ঘরে আসবে। এই অশুভ শক্তি থাকলে বাড়িতে কোনো আয় উন্নতি হয় না এবং বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি থাকে না, ঘরে সব সময় ঝগড়া অশান্তি লেগেই থাকে। এই ধোঁয়া চারিদিকে দিলে আপনার বাড়ি থেকে অশুভ শক্তি দূরীভূত হবে এবং শুভ শক্তির আগমন ঘটবে এবং আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে এবং আপনার জীবনে সৌভাগ্য ফিরে আসবে। ও আপনাদের জানলা ও দরজা বন্ধ রাখার কথা বলেছিলাম, পাঁচ মিনিট পরে সেই জানলা ও দরজাগুলো খুলে দেবেন, তাতে আপনাদের ঘরের অশুভ শক্তি বেরিয়ে যাবে। কারণ আপনাদের যে তিনটি মঙ্গল জিনিস ছিল সেই তিনটি জিনিসের মধ্যে মা লক্ষ্মীর আশীর্বাদ ছিল, তাই এই সব অশুভ শক্তি চলে যাবে। এই কাজটি কিন্তু অবশ্যই রাখি পূর্ণিমার তিথিতে করবেন এবং পূর্ণিমা যেন থাকে সেই দিকে খেয়াল রাখবেন অবশ্যই, তাহলে আপনারা এই ক্রিয়াটি পুরো ফল লাভ করতে পারবেন। ও এই বছর রাখি পূর্ণিমা দিন অত্যন্ত একটি শুভ যোগ রয়েছে, তাই এই কাজটি অবশ্যই অবশ্যই করুন। ও আরেকটি কথা, আপনারা এই লবঙ্গ ও তেজপাতা আপনাদের রান্নাঘর থেকে নেবেন না, এই জিনিসগুলি অবশ্যই বাজার থেকে কিনে আনবেন, তারপর এই ক্রিয়া বা উপাচারটি করবেন। আরেকটি কথা বলবো, আপনারা মন দিয়ে শুনবেন। আপনারা যে রাখিটি আপনার ভাই বা দাদাকে পরাবেন সেই রাখিটি আগে ভগবানের পায়ে ছুঁয়ে নেবেন, তারপর আপনাদের আপনারা আপনাদের ভাই বা দাদাকে পরাবেন, তাহলে ভগবানের আশীর্বাদ থাকবে এই রাখিতে, তাতে আপনাদের ভাই বা দাদার কল্যাণ হবে। এই কাজটি অবশ্যই ভালোবেসে এবং ভক্তিভরে করবেন, তাহলে অবশ্যই ফল পাবেন হাতে হাতে। ভগবান আপনাদের সংসার সুখময় করে তুলবে এবং আপনারা সকলে ভগবানের আশীর্বাদ ও কৃপা লাভ করবেন। রাধে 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 রাধে।
রাধে।